আল্লাহর কাছে মনোযাত করলেন আয় আল্লাহ আমিন এই কবর আজাদ তুমি মাফ করে দাও সাবাই কেরাম যদি আল্লাহ বলেন আমি এবার রবি তাকে দেখতেছেন কবরের আজাদ মাফ হয় নাম রবি হাত দেবার হাত তুললেন চলে রবি আবার বল করলেন আয় আল্লাহ আমি এই কবরের আজাদ তুমি মাফ করে দাও কিন্তু এখন কবরের আজাদ মাফ হয় না

এই হত্যা আমার সাথে সম্পর্ক তার কবর আজ এই জন্য কারণ তার কষ্ট দিয়েছে তার বাগত কোন পর্যন্ত তার মাফ না করবে এই কবর আজ আমি মাফ করবো না তারপরে আমাকে আমার সঙ্গে আসতে হলো এই খবরের পাশে আসতে ভালো আর মা যেই মুহূর্তে খবরের পাশে আসলেন আমার মনে কেমন এই খবরটা কারো তুমি কি চিনেমা কি বুঝা দেখে বললি ইয়ার শুভ বাল্লা হাবিল এই খবরটা আমার সন্তানের খবর তুমি আমার দেখিব কহিলা এই খবরটা যদি তোমার সন্তানের খবর হয় তুমি কি চাও তোমার সন্তানের খবর আছা হয় তুমি তো মাফ না এই কবর আজাব বন্ধ হবে না ও মীরা তুমি তোমার সন্তানকে মাফ করে দিতে পার না ও লিখে ও রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই কবর আজাব হবে আমার সন্তান হতে পারে তাই কি হয়েছে আমি মা আমি আর মাফ না আমার নরিক কষ্ট পে গেল মীরা ক্ষমা করব না

যে মাফ করে দেন সে আমরা আগে দেখতেছি যে মরতেই মাফ করলো এখন সবাই নবী দেখতেছেন শত শত কবর তার জান্নাতের বাগান হয়ে গেছে